প্রভুপাদকেও পর্যন্ত মিথ্যে বদনাম দেওয়ার চেষ্টা করেছেন কত লোক, দেননি? এখনও দিয়ে যাচ্ছেন। আমি প্রকাশিত করে যাচ্ছি, আমি প্রকাশিত করে এগুলো তো কেউ খবর রাখে না। কেউ খবর রাখে কি? আমাদের ভজন হলো অন্ধ লোকের ভজন। হাত রাখা, আমাদের চোখ নেই তো। যেখানে ভক্তিবিনোদ ঠাকুরকে অপমান করছেন যে আচার্য, তিনি ইন্টারন্যাশনাল আচার্য, তিনি অপমান করছেন, বলছে ভক্তিবিনোদ ঠাকুরের স্ত্রী মানে স্ত্রীর আসক্তি ছিল বলছেন, কিন্তু তাকেই তো লোকে সম্মান করছে। তাদেরই তো ইন্টারনেট এগুলো আমরা দেখছি, আমাদের জবাব দিতে হচ্ছে। তা তাকে কি আচার্য বলবো না একটা সাইকো পেশেন্ট বলবো? তাও আবার বলছেন প্রভুপাদ বলেছেন। তাহলে বদনামটা কার ওপর দিচ্ছে দেখুন। তাহলে তার অনন্তকালে তার গতিটা কি হবে? সে নাকি লক্ষ লক্ষ লোককে উদ্ধার করবে সারা জগৎ জুড়ে। আপনারা বলছেন, আপনারা তো এই কথা বলছেন, কোত্থেকে বললেন? আপনারা তো কোনো খবর রাখেন না। আর না খবর রাখাটাকেই আপনারা বলেন বড় বড় সাধুর পরিচয়। এইটাই বড় সাধুর পরিচয়, কোনো খবর রাখে না। আমার প্রভুপাদকে অপমান করবে, আমার ভক্তিবিনোদ ঠাকুরকে অপমান করবে, আবার সেই আচার্যগুলো তাদেরকে আবার সাবস্ক্রাইব করবে। এইটা হচ্ছে বর্তমানের ভজন। ভালোই কথা। তা আবার বলছেন প্রভুপাদ বলেছেন ভক্তিবিনোদ ঠাকুরের স্ত্রীর প্রতি আসক্তি। এবার চিন্তা করে দেখুন, কোনো একটা লোকের মেরুদণ্ড নেই। আমি তো চিৎকার করে বলছি, they have no backbone, they have no backbone even. তাদের মেরুদণ্ড পর্যন্ত হারিয়ে ফেলেছেন। তারা যদি একটা কেস করতেন এই জানোয়ারগুলোর বিরুদ্ধে, তার করবেন না। কেন? ওইখান জায়গায় তাদের মাল আসে, মাল করিয়ে আসে, তারা করবেন না। তারা মানুষের পর্যায়ে থাকবেন না। আমি ব্যাসাসনে বসে দিব্যি করে বলছি, মানুষই জন্ম হবে না তাদের। এর পরের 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 কোনো মানুষ জন্মই হবে না তাদের। এটা আমি প্রতিজ্ঞা করে বলছি। তারা কেস করতে পারছেন না, বলতে পারছেন না, বলবেন না। নিজে ভালো মানুষ থাকবেন, বড় সাধু সাজবেন। ঠিক আছে, দেখা যাক কি হয়। তাহলে যেখানে প্রভুপাদকে একজন